আমার এই লাউ গাছের একটা, কীভাবে লাউ গাছটা চাষ করছে একটু দেখবেন। দেখেন কি পরিমাণে লাউ শাক, লাউ শাক আছে। এই লাউ শাকটা কিন্তু আমি বস্তায় চাষ করছি, বস্তায় দেখাচ্ছি, বস্তায় লাউ চাষ করছি বস্তার উপরে। যেহেতু আমার জায়গাটা ছিল ভালো ছিল না, সেই জন্য একটা লাউ চাষ করে। দেখেন কি পরিমাণে লাউ গাছ ফল, এই লতা আসছে। এটা আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই যে এটাতে গোবরের সার দেওয়া আছে। দেখেন জায়গাটা কিন্তু ভিজা, এটাতে গোবরের সার দেওয়া আছে বস্তায়। আমার লাউ গাছের গোড়টা দেখেন, কি পরিমাণের লাউ চাষ হয়েছে, লাউ গাছ, লাউ হয়েছে, খাইছি অনেক। কিন্তু আমার এটা আপনাদের দেখার কারণ হচ্ছে আমি যে বস্তায় লাউ চাষ করছি এটা একটু দেখেন। হ্যাঁ, যাদের জায়গা নাই বা জায়গার সমস্যা আছে তারা কিন্তু এই ধরনের বস্তায় লাউ চাষ করতে পারেন। প্রচুর লাউ হয়েছে, লাউও খাইছি। এরপরে এই যে লাউ ধরে আছে, এই দেখেন লাউ ধরে আছে। হ্যাঁ, আর লাউ আমার মনে হয় যে পরিমাণে লাউ শাক খাইছি, হ্যাঁ প্রচুর লাউ শাক। দেখেন শিশিরের এটা দেখেন, লাউ শাকের চাপে একদম নুয়ে পড়ছে। তা আমি আপনাদের একটা জিনিস বলি, যারা শহরে থাকেন বা গ্রামে থাকেন তারা কিন্তু এই লাউটা, লাউ বলেন, সিম বলেন, শসা বলেন, যেগুলো নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, বেগুন গাছ বলেন, আপনি ছোট্ট একটা পলিথিনের প্যাকেটে করে আপনি বেগুন গাছ লাগাইতে পারেন, কারণ এর কিন্তু মাটি বেশি লাগে না। আবেদ আলী ভাইয়ের একটা ভিডিও আছে আপনার যশোরে দেখবেন, শিকড় প্রযুক্তিতে ছাদ বাগান। ওখানে কিন্তু মাটির স্বল্পতা খুবই কম, 4 ইঞ্চি গভীরতা থাকে, 5 ইঞ্চি গভীরতা থাকে, মাটি কম থাকে, কিন্তু তার টেকনিকটা অনেক সুন্দর আমি দেখছি। আপনারা এই যে দেখেন এখানে সিম গাছ লাগাইছে, কত সিম গাছের কত সুন্দর গ্রোথ। হ্যাঁ, সিম গাছের গ্রোথটা দেখেন, পরিবেশটা আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আসো বাবা আসো, এই যে আমার ছেলে আসতেছে। তুমি এটা কিসে লাউ চাষ করছো, লাউ গাছ লাগাইছে বলো তো?
লাউ গাছ
কিসে করছে? এটা কিসে চাষ করছে, কিসের উপরে লাগাইছে?
গোবরের উপরে।
না এটা কি, এইটা কি বস্তায়? বস্তায়
গোবর।
গোবরটা কিসের মধ্যে রাখছো?
বস্তার মধ্যে।
হ্যাঁ, বস্তায় আমরা লাউ চাষ করছি, তাই না? লাউ খাইছিলে তুমি?
লাউ।
হ্যাঁ। আবার তুমি লাউ ভালো খাও? লাউ শাক ভালো খাও?
না, লাউ শাক ভালো খাই না, খালি লাউ ভালো খাই।
হ্যাঁ, তুমি লাউ শাক ভালো কেন? লাউ শাকও তো খেতে হবে, লাউ শাক তো খুব মজাদার। আজকে আম্মুরে বলবো লাউ শাক রান্না করতে, ঠিক আছে?
ও বাবা, ওই মোবাইলে আমি দেখছি কি ওই পথ ফুটাই না চাট ফিতে বানাই তো
সিটে ফিটে।
হ্যাঁ, ওইগুলো তো বানাই দেবা।
কি করতে হয়? কি কি দিয়ে?
সিটা ফিটা। হ্যাঁ,
কি দিয়ে বানাতে হয়?
আম্মু জানে, আমি জানি না।